ফিরে এলাম বিরতির পর। কৃষ্ণপুর বিধানসভার মুঙ্গিয়াকামিতে আজকে বিশেষ আলোচনা সভার আয়োজন এবং বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়, যার মধ্যে উল্লেখ্য প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযানে নিযুক্ত এবং রূপান্তরকামী প্রধানমন্ত্রীর যে বিশেষ প্রকল্প রয়েছে সেখানে প্রধানমন্ত্রী মোদী কার্যত 1 লাখ বনের জন্য প্রাথমিক সহায়তা প্রকাশের জন্য সংযুক্ত হয়েছেন। উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠান আয়োজন কেন্দ্র করে উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ ব্লকের চেয়ারম্যান সুনীল দেববর্মা, মুঙ্গিয়াকামি RD ব্লকের পক্ষ থেকে অন্যান্য আধিকারিকরা। তবে আজকের এই বিশেষ অনুষ্ঠান, বিশেষ আয়োজন রাজ্যের অন্যান্য মহকুমাতেও পরিলক্ষিত। তারই সঙ্গে মুঙ্গিয়াকামি RD ব্লকে রূপান্তকামী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযানের বিশেষ আয়োজন কর্মসূচি, যেখানে প্রত্যেকের উপস্থিতির মধ্য দিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা তিনি কি বক্তব্য পেশ করেছেন শুনুন।
Mayako, ration card mayako, nok mayako, bwsarokni document khaimeyako, norok phaidi, chini block o phaidi norok, সরকারের সুযোগ সুবিধা ফাইদি, যারা শিক্ষিত হই তংনাই রক চিনি পাড়াও তংনাই রক বরক যারা সিয়া বরক তুই ফাইদি নরক जों সাহায্য খাইনাই নরক, সরকার সাহায্য খাইনাই নরক, যারা শিক্ষিত যারা পাড়ানি বাড়ি কামিনি বড় নরক তুই ফাইদি নরক, প্লিজ আং নরক রিকোয়েস্ট খাই নরক তুই ফাইদি নরক। 2 দিন সিগাং আং কৃষ্ণমণি পাড়া থাঙ্কা বুড়ি মাসা কার কাবৈ সাও স্যার আনি কোনো মুদি করে আং মায়াকো নক মায়াকো হুক মায়াকো তাঙ্গै মায়া তংনাই চিনি প্রধানমন্ত্রী যিনি ইমা যত খরচা বড় কোনো কার্যায়া তুই খাই চিনি বড় রক নক মানাং না নঙা তুই মান্নাই লামা মান্নাই শিক্ষানি ব্যবস্থা মান্নাই আমানি বাগিল যত তাকুক সব যারা তাবুক মায়াকো নক মায়াকো তুই মায়াকো কারেন্ট মায়াকো লামা মায়াকো ও সুযোগ নরক যত নাদি, ও সুযোগ নরক নাদি। নরক যদি শীতেতেই যদি সিয়া থাকায় সরকার কোনো খাইমান সরকার ননি লগি দङ অফিসার কত কত যত ফাইজাক নরকনি বাগৈ দিল্লিনি বড় ফাইজাক নরক নরকনি বাগৈ নকনি ব্যবস্থা খাইনানি বাগৈ আমার বইন তিনি যারা ফাইনাই তিনি হাংরানি দিন হাইকুনো তিনি নরক মোদিজিনি বাসন খানার বাগৈ নরক ফাইনো বাগৈ নরক বেলায় বেলায় হামবাই। আগামী দিনও নরক লগি তংনাইছে সরকার নরক লগি তংনাই নরক সরকারের সুযোগ সুবিধা নদী Kuno sina kwrwi, sinani jodi no muchung khakai block o phaidi. Chini panchayat o tongo panchayat secretary, panchayat.
মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য আপনারা শুনলেন। কেন্দ্রের বিভিন্ন প্রকল্প রয়েছে এবং সেই প্রকল্পের সুযোগ সুবিধার কথা আজকে উল্লেখ করলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এবং তারই সঙ্গে আবাস যোজনা, গ্রামীণ যে যোজনার মধ্য দিয়ে প্রায় 1 লক্ষ উপভোগকারীর মধ্যে প্রাথমিক সহায়তা প্রকাশের জন্য প্রধানমন্ত্রী মোদী কার্যত সংযুক্ত ছিলেন। আজকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সামাজিক অর্থনৈতিক কল্যাণের জন্য বিশেষভাবে জনজাতি গোষ্ঠীর ক্ষমতায়নের উপর দৃষ্টি নিক্ষেপ করেছে প্রধানমন্ত্রী, যা প্রধানমন্ত্রীর অন্ত্যোদয় দৃষ্টিভঙ্গির উপরই জোর দেয় বলে আজকে অনুষ্ঠানে মন্তব্য পেশ করেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা উপস্থিত ছিলেন এবং প্রধানমন্ত্রীর জনজাতিদের জন্য যা যা ভাবনা চিন্তা রয়েছে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা প্রকল্প রয়েছে, সমস্ত কথা আজকে বিশেষ অনুষ্ঠানের মধ্যে তুলে ধরলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।